দয়াল রে, দয়াল, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। দয়াল রে, দয়াল, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। ও তুই দাঁড়ে দাঁড়ে আমার কাছে অন্যের কাছে গেলি না, তুই দাঁড়ে দাঁড়ে আমার কাছে অন্যের কাছে গেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। কাটা গায়ে নুনের ছিটা আর কতই দিবি, প্রাণ মরার মুখের হাসি কতই কেড়ে নিবি দয়াল, কতই কেড়ে নিবি। কাটা গায়ে নুনের ছিটা আর কতই দিবি, প্রাণ মরার মুখের হাসি কতই কেড়ে নিবি দয়াল, কতই কেড়ে নিবি। দয়াল রে, দয়াল, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা সমান কথা হলে, আমার মনটা ভাঙলে কি হয় দে না আমায় বলে হে দয়াল, দে না আমায় বলে। মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা সমান কথা হলে, আমার মনটা ভাঙলে কি হয় দে না আমায় বলে হে দয়াল, দে না আমায় বলে। ও তুই জানিস না কি সহজে, ও তুই জানিস না কি সহজে ওই চোখের জল তো ঝরে না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না। ও তুই দাঁড়ে দাঁড়ে আমার কাছে অন্যের কাছে গেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না, তুই বুঝি আর দুঃখ দেবার মানুষ পেলি না।